মিষ্টি কুটুম নাটকের পার্ট একশো। দীপ্তবাবু ছবি আঁকে আর তার মেয়ে মন পাশে দাঁড়িয়ে থাকে আর বলে যে কালকে তো অর্চি আসবে, আজকে আমাকে বাসায় ফেরত যেতে হবে, বাপি তুমি কি আমাকে রেখে আসতে পারবা? তখন বলে যে বিকালের দিকে গেলে যাওয়া যাবে, তাছাড়া তো সময় নেই, এ কথা বলে। তখন বলে যে ঠিক আছে বাপি, আমি তাহলে আস্তে আস্তে রেডি হয়ে যাই। এ কথা বলে তার বাবার কাছ থেকে বিদায় নিবে এমন সময় দীপ্তবাবু তার মেয়েকে বলে যে মা, তোকে একটা কথা বলতাম, তুই কি আমার কথাটা শুনবি? সাথে সাথেই তার মেয়ে চলে আসে, এসে বলে যে বাপি কি হলো, বলো বলো কি বলবা তুমি? তখন বলে যে দেখ, সেবামূলক তো তেমন কোনো কাজই করতে পারি না, তো তোদের বাসায় যে বাহা মেয়েটা থাকে সে মেয়েটার যে পড়াশোনা, সে পড়াশোনার দায়িত্বটা যদি আমি নিজের থেকে নিতে পারতাম তাহলে মনের দিক থেকে অনেকটা একটু ভালো লাগতো, আর মনে হতো যে না একটু কাজও করলাম। তখন বল মন বলে যে বাপি, আমার পরিবারের সবাই বাহাকে নিজের পরিবারের সদস্যই মনে করে, অন্য কিছু না। তারা পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস, বাহা খুব ভালোভাবে পড়াশোনা করে। তুমি যদি পারো বাপি তাহলে তুমি ওকে আঁকানোর কাজ শেখাতে পারো। আমার ওখানে চন্দন পরানোর দিনে মেয়েটার হাত এতটাই সুন্দর, আমাকে এত সুন্দর করে চন্দন পরিয়ে দিয়েছে যে অসম্ভব সুন্দরভাবে আঁকিয়ে দিয়েছে। তখন দীপ্তবাবু ভাবে যে তাহলে মেয়েটাকে মেয়েটার আঁকাটা একবার দেখা উচিত, আর ভাবে যে সেটা তো আমারই মেয়ে, অন্য কেউ না। এইদিকে বাহা পড়তে বসে তার বড়বাবুর কাছে, কিন্তু প্রেজেন্ট পাস্ট ফিউচার এগুলো সব বাহা গুলিয়ে ফেলে। তাই বড়বাবু বলে যে তোর তুই কি সব ভুলে গেছিস? তুই তো পড়াশোনা একদম মাথায় তুলেছিস, তুই কি করে পড়াশোনা করছিস? কয়দিন পড়াশোনায় বসিস নাই, আর তোর পড়াশোনা সব ভুল হয়েছে, তুই কি লিখেছিস এগুলো এগুলো বলে। আর তো তার কাকিমারা গল্প করে, সেগুলো সেদিকে বাহা মনোযোগ দেয়, সেটার জন্য বড়বাবু তাকে বকে। আর বাহা উঠে গিয়ে চট করে বলে আমি তোর কাছে পড়বো ক্লাই। দিয়ে কাকাবাবুর কাছে যায়, কাকাবাবুর কাছে যেয়ে বলে কাকাবাবু তুই কি আমাকে পড়াবি? আমি তোকে প্রশ্ন করছি। তখন বলে যে না। তখন বলে যে হ্যাঁ, মোড়লটা যেটা বলবে বা যেটা করবে তোরাও তো সেটাই করবি, আর তো কিছু করতে পারবি না, এই কথা বলে তার কাকাবাবুকে। তারপরে তার দিদির কাছে যেয়ে বলে যে দিদি তুই আমাকে পড়াবি? তখন বলে যে তোমাকে আমি পড়াতে যেয়ে কি তোমার শত্রু হয়ে যাব? এইদিকে মন চলে আসে তার বাপিকে নিয়ে, বাহা দৌড়ে গিয়ে গেট খুলে দেয়। আর বড়বাবু বলে যে আপনার আপনি আসছেন, আমি তো ভাবছি যে আপনি কখন আসেন কখন আসেন, আমি তো বলতেই আছি, এ কথা বলে। আর বাহা বলে যে মিথ্যা কথা, তোমার কথা একবারও বলে নাই, মিথ্যা কথা বলছে, ও শুধু বলছে আমার মা লক্ষ্মী আসছে না কেন, মা লক্ষ্মী আসছে না কেন, এ কথা বলছে। আর মন বাহার কথা শুনে হাসছে। আর দীপ্তবাবু বলছে যে এটা কেমন কথা হলো, মেয়ে তো সত্যি কথাই বলছে, মেয়ে তো তাহলে আপনি আমার কথা একবারও মনে করেন নাই, এ কথা ভাবে। আর দীপ্তবাবু মনে মনে ভাবে যে আমার মেয়েটা গোটা পরিবারকে একদম মাতিয়ে রেখেছে, আমার পরিবারটাকে একদম মাতিয়ে তুলেছে। একথা দীপ্তবাবু মনে মনে ভাবতেই থাকে। দীপ্তবাবুকে বলে যে প্রতিবার যদি আপনি মিষ্টি হাতে করে নিয়ে আসেন তাহলে কি হবে না, আর এর কথা শুনবেন না, পড়াশোনা একেবারে গোল্লায় নিয়ে গেছে, পড়াশোনায় খুব ফাঁকি দিচ্ছে, পড়াশোনা করছে না। তখন বাবা বলে যে কেউ যদি আমাকে না পড়ায় তাহলে আমার দিদিমণিটা আমাকে পড়াবে না, দিদিমণি তুই আমাকে পড়াবি না, এ কথা বলে। তখন মন বলে অবশ্যই আমি তো তোমাকে পড়াবই, এ কথা বলে। আর দীপ্তবাবু একটু মনে মনে হাসে আর ভাবে যে আমারই রক্ত আমারই অংশ।